মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অর্থানুকূল্যে সোমবার হলদিবাড়ি শহরে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্পের শুভ উদ্বোধন করা হলো। মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এদিন নিজে উপস্থিত থেকে প্রকল্প দুটির ফলক উন্মোচন করেন। এদিন প্রথমে হলদিবাড়ি শহরের চার নং ওয়ার্ডের অন্তর্গত বিখ্যাত হুজুর সাহেবের মাজার শরীফে একটি পানীয় জলের ট্যাঙ্কের উদ্বোধন করা হয়। এর ফলে মাজার শরীফে আগত পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধান হবে বলে আশা করা হচ্ছে। এরপর বিধায়ক পাঁচ নং ওয়ার্ডের তালা কোম্পানি প্রাথমিক বিদ্যালয়ে যান। সেখানে বিদ্যালয়ের নিরাপত্তার খাতিরে নবনির্মিত বাউন্ডারি প্রাচীরের শুভ উদ্বোধন করেন তিনি। স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমাদের হুজুরের মাজার শরীফে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোলাপি খাতুনের উদ্যোগে আমার পাড়ায় আমার সমাধানে জল প্রকল্পের আজ শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের এই এলাকার হুজুর সাহেবের কী নাম জানি, সাজু হুজুর থেকে আরম্ভ করে আমাদের কাউন্সিলররা তারা সবাই উপস্থিত ছিলেন। আমি আশা রাখব ঠিক হুজুরের মাজার শরীফের আমাদের এই উদ্বোধনের আগে শুভ উদ্বোধন হয়ে যাওয়ায় এই এলাকাবাসী জল প্রকল্পের জন্য তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত আজকের এই শুভ উদ্বোধনে। হলদিবাড়ি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের অন্য অন্য কাউন্সিলর যারা এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, তাদের সকলের উপস্থিতিতে আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের এই তালা কোম্পানি আমাদের এখানে যে প্রাইমারি বিদ্যালয়, তার এতদিন প্রাচীর ছিল না, এই প্রাচীর সেই প্রাচীরের আজ শুভ উদ্বোধন হচ্ছে আমার পাড়ায় আমার সমাধান এই প্রকল্পে।
কাছে কাছে রাখ, কাছে রাখ, হ্যাঁ ঠিক আছে রাখ।
আমরা অত্যন্ত খুশি যে রাস্তার পাশে স্কুল সবসময় দুর্ঘটনা ঘটবার মতন পরিস্থিতি এখানে তৈরি হয়, সেই পরিস্থিতি আজ থেকে বাধা দূর হলো এই উদ্বোধনের মধ্য দিয়ে। আমরা অত্যন্ত খুশি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই আমার পাড়ায় আমার সমাধান প্রকল্পে এই অর্থানুকূল্যে তারা এই কাজটা করে দেওয়ার জন্য।